লোকসংস্কৃতির যে মঞ্চ, এখানে সমস্ত কবি, সাহিত্যিক, নাট্যকার, আপনারা বিশেষ ব্যক্তিত্বরা রয়েছেন, আপনাদের সামনে আমি কিছুই নই। তো বিধান কাকু যেটা বললেন, আমি চ্যানেলের সাথে সাথে ল করছি, কারণ আমি মনে করি একটা কবি তখনই সম্ভব প্রকৃতভাবে কবিতা লিখতে পারেন যদি তিনি রাজনৈতিক যে সমস্ত আমরা বাধার সম্মুখীন হই তার বিরোধিতা করতে পারি। যতক্ষণ না আমরা লয়ের পাওয়ারটা অ্যাচিভ করবো, ততক্ষণ কিন্তু আমরা সঠিকভাবে প্রতিবাদটা জানাতে পারবো না। কারণ বর্তমান টাইমে আপনারা জানেন, শাসক গোষ্ঠী হোক বা বিরোধী গোষ্ঠী, যারাই পাওয়ারফুল জায়গায় থাকেন তাদের বিরুদ্ধে আমরা যখন কোনো কবিতা লিখি কিংবা কোনো খবর করি, আমরা কিন্তু কোনো একটা ফলস কেসে বাধার সম্মুখীন হই। তাহলে আমাদের যদি প্রকৃতপক্ষে সঠিকভাবে কবিতা লিখতে হয়, তাহলে আমাদের ক্ষমতাশালী হতে হবে। তো যার জন্য আমি আমার বাবার কাছ থেকে শিখেছি যে সত্যের পথে চলতে, যার জন্য তিনি বিগত 4 বছর জেলে ছিলেন, লড়াই করে পত্রিকার সাথে থেকে তিনি নির্ভীক সাংবাদিকতা করেছেন, বারংবার পত্রিকার হাতে আক্রমণ হয়েছেন, তবুও তিনি তার লড়াইটা চালিয়ে গেছেন। যার জন্য তার কাছ থেকে আমি সাহস পেয়ে আমি বর্তমানে চেষ্টা করছি যাতে সঠিকভাবে সেই সমস্ত সাংবাদিক, সেই সমস্ত কবি, সেই সমস্ত নাট্যকার যারা সৎ পথে চলেন তাদের পাশে দাঁড়াতে। যার জন্য আমি সেইভাবে লয়ের ভালোভাবে চেষ্টা করে একটা পাওয়ারফুল লয়ার হতে চাচ্ছি, পাওয়ারফুল একটা জার্নালিস্ট হতে চাচ্ছি, যাতে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দুইভাবে আমি সাহায্য করতে পারি। ধন্যবাদ।